Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো কাল অনেক রাত হয়ে গেছিলো, যার জন্য আমি বেলুড় মঠেতেই ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি বলি যে অত বড় ভিডিও করে আমি কি করব, ছোট ছোট ক্লিপ নিয়ে নিই যাতে মানে তোমাদেরকে শেয়ার করতে পারি। তো যাই হোক, তো কালকে গিয়েছিলাম জনায়ে, জনায়ে একটা মাসির ছেলের বার্থডে ছিল, তো গিয়েছিলাম ওখানে। তা জনাই থেকে ফেরার পথে মানে আমরা হাওড়ার ট্রেনে না উঠে আমরা দক্ষিণেশ্বরের ট্রেনে উঠে গিয়েছিলাম, যার কারণে আমরা দক্ষিণেশ্বরে চলে গিয়েছিলাম। আর তারপরে দক্ষিণেশ্বর থেকে আবার বেলুড় মঠে চলে গিয়েছিলাম। তো এই করে মানে সময়টা ওখানেই কেটে গেছে। সত্যি বলতে এত জার্নি হয়েছে, এত জার্নি হয়েছে যে ধারণার বাইরে। মানে কাল রাতে যখন এসেছি আমার মানে মাথা এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে যে তা। তো এখন সকালবেলা সত্যি বলবো এত গা হাত ব্যথা হয়েছে যে ধারণার বাইরে। তাই মনে মনে করছি যে আমি কেন গেলাম ওইখানে আর কেন অত রাস্তা। তো বন্ধুরা শুধু দক্ষিণেশ্বরে একবার যাইনি, আবার বেলুড় মঠ থেকে ঘুরে আবার সেই আমাদেরকে তোমার দক্ষিণেশ্বরে যেতে হয়েছে। তারপর ওখান থেকে আবার মেট্রো ধরে গড়িয়া এসেছি। তো সত্যি বলবো প্রচণ্ড জার্নি হয়ে গেছিলো, যার কারণে আর ভালো লাগছিল না। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে কথা, ও কালেগারের তো কথাগুলো তো আজকে সব শেয়ার করলাম, আর কালেগারের ভিডিওটাও আমি পোস্ট করে দেবো আজকে, তোমরা বুঝতে পারবে যে আমাদের সাথে কি হয়েছিল ওখানে। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা হঠাৎ করে কোথা থেকে বৃষ্টি চলে এলো দেখো, এখন বাজে তোমার তিনটে। তো তিনটের সময় তো বৃষ্টি চলে এসেছে হঠাৎ করে, জানি না কোথায় ছিল। তা একটু আগে পুরো আকাশ কালো হয়ে গেছিলো। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। তো বন্ধুরা দেখো পুরো কালো হয়ে এসেছিল, তাও এখন একটু পরিষ্কার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আকাশটা, এদিকে দেখো, দেখো রাস্তা ভিজে গেছে, বৃষ্টি হয়েছে। এখনো এক দু ফোঁটা করে জলে মানে পুকুরে তুমি বুঝতে পারবে, তোমরা বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা, আসলে আসলে বৃষ্টি বৃষ্টি না হলে ঠান্ডাও ঠিকভাবে পড়বে না, যার কারণে একটু বৃষ্টিরও দরকার আছে। কারণ ঠান্ডা গরমের জন্য মানুষের, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু মানে শরীরে প্রবলেম হয়েই রয়েছে। যেমন জ্বর সর্দি, এটা তো পুরো একদম ধরা বাঁধা, যেমন আমার হয়ে রয়েছে। আমাদের বাড়ির বেশিরভাগ লোকেরই জ্বর সর্দি তো হয়েই রয়েছে। তো বৃষ্টিটা একটু হওয়া দরকার আছে, তোমরা কি বলো বন্ধুরা? প্লিজ কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো না, তো প্লিজ তোমরা কমেন্ট করো। আর আমি তো রাত আটটার রাত বলতে সরি সন্ধ্যা আটটার সময় করে লাইভে আসি, তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার লাইভটা জয়েন করার জন্য আর বেশি বেশি করে কমেন্ট করার জন্য। তো বন্ধুরা বৃষ্টি হতে হতে তো থেমে গেছে, এখন দেখো হালকা রোদ্দুর উঠেছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও, যে কত সুন্দর ফের ওয়েদারটা হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে সত্যি সত্যি বৃষ্টি হয়তো আসবে, আর ঠান্ডা তো পড়া দরকার আছে, ঠান্ডাও পড়বে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই, সূর্য যে পুরোপুরি উঠেছে তা পুরোপুরি উঠেছে তা না, দেখা দেখো দেখো বন্ধুরা কত সুন্দর না? আমি জুম করে নিয়ে এসেছি ক্যামেরাটা, দেখো কি সুন্দর সূর্যের আলো ছেটা পড়ছে মানে চারিগালা দিয়ে। দেখো আর একটু জুম করে দেখাই, দেখো তো এত সুন্দর লাগছে যে ধারণার বাইরে। তো তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো দেখো বন্ধুরা হালকা রোদ্দুর, কত সুন্দর লাগছে, ওয়েদারটা সত্যি আলাদা লেভেলের লাগছে একদম। তো বন্ধুরা এইগুলো যে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো, তোমরা কেউ বলতে পারবে? তো আমিই বলে দিচ্ছি, এইগুলো হচ্ছে হলুদ। তো আমাদের হলুদ চাষ করা হয়েছিল, চাষ বলতে এমনি দু একটা গাছ বসানো হয়েছিল, তার থেকে এতগুলো হলুদের মুখি বার হয়েছে। তো সেই হলুদগুলোকে আমরা মানে রোদ্দুরে দিই যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি, শুকিয়ে গেলে ওটা হলুদটাকে মানে গুঁড়ো করা হবে। তো ভালো হয়েছে।
হুম।
তো বন্ধুরা এইগুলো হচ্ছে আমাদের বাগানে বসানো হয়েছিল, আর মানে মাটি যেহেতু গাছ শুকিয়ে গেছিলো যার কারণে এগুলো তুলে আনা হয়েছে। তো এর মধ্যে কি কিভাবে আমরা এটা কিন্তু কাঁচা না, ঠিক আছে, এটা সিদ্ধ করা। তো এর মধ্যে গোবর দিতে হয়, তাই তো মামি?
হুম।
গোবর আর কি দিয়েছো?
গোবর দিয়ে জল দিয়ে সিদ্ধ করেছি।
ও গোবর দিয়ে আর জল দিয়ে সিদ্ধ করেছে।
একদিন ডোবানো ছিল।
হ্যাঁ, আবার একদিন ডোবানো ছিল, ডুবিয়ে এখন আমরা হলুদটাকে ছাদে, হ্যাঁ আবার ধুতে হবে, ধুয়ে এনে ছাদেতে মানে শোকাতে দিয়েছি।
তাকে ধুয়ে এনে।
আর এইগুলো এখন আমরা বেছে বেছে ফেলবো, কারণ যেহেতু যখন আমরা এটা গুঁড়ো করব আর এই খোলাগুলো তো আর ছাড়াবো না, তাই না? তা যার কারণে এইগুলো আমরা বেছে বেছে ফেলে দিচ্ছি যাতে গুঁড়ো করার সময় কোনো অসুবিধা না হয়। তো দেখো বন্ধুরা ভালো লাগছে না? আর কতগুলো হলুদ দেখো, যখন কাঁচা ছিল না আরো অনেক ছিল, দেখো আবার বসানো হয়েছে হলুদ, ঠিক আছে? যে গোড়াগুলো ছিল, মানে এইগুলো হচ্ছে গোড়া, এই এই এরকম গোড়া যে কটা ছিল বেশিরভাগটা আবার বসানো হয়েছে। ফের আর বছরে ফের হলুদ হবে। আর কিছু গোড়া আবার রেখেও দিয়েছি, কারণ সব গোড়া বসালে জায়গা তো নেই বেশি, যার কারণে অল্প কটা বসানো আর অল্প কটা এর মধ্যে সিদ্ধ করে দেওয়া হয়েছে। এটা থেকে হলুদ করা হবে, মানে এই হলুদ পুরো মানে খাঁটি গুঁড়ো হলুদ হবে, ঠিক আছে? আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই ওইগুলো কি বলতো ভেজাল হলুদ, মানে ওর মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে। কিন্তু এই হলুদটা না খুব ভালো হলুদ, যার কারণে আমরা এটা প্রত্যেক বছরই হলুদ গাছ বসাই আর গুঁড়ো করে খাই। তো কমসে কম এটা শুকালে আরও ছোট হয়ে যাবে, মানে একদম অল্প হয়ে যাবে, আর এই কটা হয়ে যাবে এরকম। তো যখন গুঁড়ো হবে খুব জোর হলে এক কেজি থেকে দেড় কেজি হলুদ পাবো, এর থেকে বেশি পাবো না। তাও আমি বেশি বলে ফেলেছি, এক কেজি এরকমই হয়, এর থেকে বেশি হয় না। তো চলো তোমরা দেখো কত সুন্দর লাগছে, দেখো কালারটা দেখো, শুধু হলুদের কালারটা দেখো কত সুন্দর, তাই না বন্ধুরা? বন্ধ কর। বন্ধুরা এই এইগুলো তো বাছতে অনেক টাইম লাগবে, আর যার কারণে আমি আর ভিডিওটা এখন আর কন্টিনিউ করছি না। তোমাদের সাথে আবার এইগুলো বাছা হয়ে গেলে, পরিষ্কার হয়ে গেলে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এখনের জন্য টাটা। তো বন্ধুরা দেখো সেই থেকে এই কটা বাছা হয়েছে, এখনও এই কটা রয়েছে। ভাবছি এই কটা কাল বাছবো, কারণ অন্ধকার হয়ে এসছে, পাঁচটা বাজতে যায়, আর বাড়িতে এখনও অনেক কাজ আছে, যার কারণে মানে আর ভালো লাগছে না। আমরা চারজনে মিলে করে মানে এই বেচেছি। দেখো এই কত খোসা বেরিয়েছে, যে ক্যামেরা ধরে আছে সেও কিন্তু বেচেছে, ঠিক আছে? মানে বেচেছে বলতে পরিষ্কার করেছে, সরি আমাদের এখানে এরকম বলে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, মানে পরিষ্কার করেছে। আর আমার বোনও কোথা থেকে ঘুরতে ঘুরে ঘুরে টুরে এসে নিয়ে ও বাস মানে পরিষ্কার করতে বসে গেছে। আর সত্যি বলবো আর ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে এই হলুদগুলো মানে দেখতে এরকম, বাছতে গেলে মানে পরিষ্কার করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক আমি ভিডিওটা এন্ড করে দেব, কারণ আমার এখন অনেক কাজ আছে, যার কারণে আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো বন্ধুরা আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। তো টাটা এখনের জন্য।